এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে আগে নিযুক্ত প্রধান শিক্ষকদের মতো প্রাথমিক স্কুলের নবনিযুক্ত প্রধান শিক্ষকরা প্রমোশনাল বেনিফিট পাচ্ছে না বলে অভিযোগ। সুরাহা পেতে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক তথা ডিপিএসসির সচিব শ্যামল চন্দ্র রায়কে স্মারকলিপি দিলেন United Head Teachers of West Bengal Primary স্কুলের সদস্যরা। সংগঠনের তরফে নন্দিত সরকার, সুজন ধরেরা বলেন, আমরা বঞ্চিত হচ্ছি। ডিআই সাহেবকে বিষয়টি জানালাম, ওর সঙ্গে সদর্থক আলোচনা হয়েছে।
আজকে আমরা মূলত যে বিষয়টার উপরে ডেপুটেশন দেব সেটা হচ্ছে যে কিছুদিন আগে গোটা রাজ্য জুড়ে আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে। এবার সহশিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে উন্নীত হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকমের মানে পদোন্নতির যে মর্যাদাটা সেটা ঠিকমতো পাচ্ছি না। শুধুমাত্র আমাদের ওই হেড টিচার পদের জন্য 400 টাকা করে দেওয়া হচ্ছে অ্যাডিশনাল, যেটা আমাদের মূল বেতনের সঙ্গে কখনোই যুক্ত হচ্ছে না। তা আমরা চাইছি ডিআই স্যারের মাধ্যমে আমাদের পর্ষদের উপর মহলে যেন খবরটা পৌঁছয় যে আমাদের নবনিযুক্ত প্রধান শিক্ষক যারা মানে আগের নিয়মে যে একটা ইনক্রিমেন্ট পেত, সেটা 2019-এর রোপাতে সেটাকে রদ করে দেওয়া হয়, সেটা যেন আবার পুনরায় ফিরিয়ে আনা হয়, সেই জন্য আজকে ডেপুটেশনটা।
ক্যামেরায় পিনাকি সেনের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।